চুরি হয়েছে আজকে আমরা জানতে পেরেছি সন্ধ্যে 7:30টার পরে। 7:30টার পরে আমার হাজব্যান্ড আমাকে বললো যে এরকম ও সন্দেহ হয়েছিল যে কে এরকম গেটটা খুলতে পারে। তখন ও মানে আমাদের মাথাতেই আসেনি যে আমার ওইদিকে গিয়ে কেউ খুলবে। আমরা ভেবেছিলাম যে আমাদের বাইকটা নেওয়ার জন্য কেউ এসেছিল। তা যাই হোক, কালকে আমরা বুঝতে পারিনি। আমরা বললাম তাহলে নিশ্চয়ই বাইকটা নিতে এসে বা আর আজকে সকালতে আমার ছেলে আজকে ফার্স্ট কলেজ খুলেছে, যার জন্য আমাদের কলেজে প্যারেন্টসরাও ডেকেছিল, আমাদের যেতে হয়েছিল। আমরা তাড়া ছিল, আমরা বেরিয়ে গেছি 9টার সময়, 8:45টার সময়। তখন আমরা এদিকের গেটটাও তালা দিয়ে গেছি এই কারণেই যে বাইকটা রয়েছে। আমি দিনের বেলা গেট বেরোলে আমরা কখনো এই গেটটা তালা দিই না, শুধু এই দুটোতেই তালা দেওয়া থাকে। তা এখন এই আজকে সন্ধ্যেবেলা ওর সন্দেহ হয়েছে যে কি এরকম আসতে পারে। তখন আমাকে আলো জ্বালাতে বললো, আমি আলো জ্বালালাম। তারপরে তো দেখা গেল যে এরকম গেটটা তালা খোলা ভাঙা। এবারে তখন আমরা আমার মেজো যা মেয়ের বাড়িতে আছে তাকে ফোন করলাম, মেজো যা ফোন ধরছিল না, ধরেনি। তারপরে মেজো যা উল্টে আমাকে কিছুক্ষণ পরে ফোন করেছে যে কি তুমি ফোন করছো কেন? তখন আমি বললাম এরকম তোমাদের দিকে তালা ভেঙেছে। হ্যাঁ, তখন বললো তালা ভেঙেছে। এবার ও যখন চলে গেছে তখন আমার ছোটো জায়ের ছেলের কাছে ওর ঘরে চাবি দিয়ে গেছে। ও তখন বললো তুমি ছাড়ো, ওকে আমি ফোন করছি, ও দেখছি ঘরে গিয়ে কিছু হয়েছে নাকি। ও তারপরে ঘরে গিয়ে দেখছে সব ভাঙা।
মানে ঘরের দরজা কি বন্ধ ছিল?
মেন গেটের দরজা বন্ধ ছিল, কিন্তু ঢুকেছে যে চুরি করেছে সে আমাদের এদিক দিয়েই ঢুকেছে, যার জন্য আমাদের এই গেটটাও খোলা ছিল, এই গেটটাও খোলা ছিল। কিন্তু আমাদের মাথাতে আসতে মানে আসেনি যে এরকমভাবে ভেতরে ঢুকে চুরি করতে পারে।
আপনারা যখন ছিলেন তখন কি কোনো আওয়াজ পাননি?
মাস্টারপাড়ায়
না, আমরা কোনো আওয়াজ পাইনি, কারণ আমি থাকি একদম ওই দিকের কোনার ঘরটায়, আর আমার ছেলে থাকে তিনতলায়, ও তো আরোই আওয়াজ পাবে না।
আপনি ছিলেন তো তখন?
আমি ছিলাম, কিন্তু আমি কোনো আওয়াজ পাইনি। আমার পাখা ঘুরছিল, আমি ম্যাক্সিমাম সময় হয় ফোনে কথা বলি, গল্প করি, তা নাহলে আমি ঘুমিয়ে থাকি। ওই সময়টা আমার, আমি কেন অনেক ভোরে উঠতে হয় আমাকে। আমার জায়েরা যা দুই যা ছোটো যা ছোটো যা ছেলে রোজ পড়ায়, এবার ওর ঘরে সবসময় পড়তে আসছে যাচ্ছে, গার্জিয়ান আসছে, এই জন্য আমি নিশ্চিন্ত ছিলাম। এবার আমি জানতাম না যে ওরা কালকে বাড়িতে ছিল না।
মাস্টারপাড়ার মতো।